সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর হি দিশুধা করেছি পান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমরত হি দিশুধা করেছি পান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা আজও আমরা অমরত হি দিশুধা করেছি পান

আমরা অজেও আমরা অমর সুধা করেছি বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সবার মাঝকে কিস্তি বা নিজে উতাল শুরু হয়েছি বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সবার যাই না মাঝকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর

আমরা অজেও আমরা অমরত হিদি সুধা করেছি পান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেও আমরা অমর হিদি সুধা করেছি পান বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সেই গৌরব গাথা দিনরাত বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত ষাট গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন রাত বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত ষাট গম্বুজ আজ ঘোষে সেই গৌরব গাথা দিন রাত সেবা রয়া প্রেম সে হোমতাই সবার হৃদয় গরিয়া দয় সেবার প্রেম সে হোমতাই সবার হৃদয় গরিয়া তিরয় ঠাকুর দিঘির সত্য নায় সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরাও আমরা অমর্তৌ হিদুদা করে জীপান সত্য নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমদাবাদেও আমরা অমর গৌহিদা করেছি বালাকোটি গাজি শুয়ে আছে হতা ইসলামাবাদে নিজামপুর শরিয়াত আজরণে সেই জালিমের সাথে জিহাদিসুর বালাকোটি গাজি শুয়ে আছে হতা ইসলামাবাদে নিজামপুর সরিয়াতপুরে আজরনে সেই জালিমের সাথে জিহাদিসুর বালাকোটি গাজী শুয়ে আছে হতা ইসলামাবাদে নিজামপুর শরিয়াতপুরে শত্রুড়িও গরিদে বাসান অকাতরে খুন করিয়াছিলাম শত্রুভঙ্গল গরিদেবাসান অকাতরে খুন করিয়াছিলাম এই নত করিনি কোথাও উত্তর রেখেছি নিশা সত্য নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর দৌহি দিদা করেছি পান সত্য নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর দৌহি দিশুদা করেছি পান বাসের কেল্লা গড়েছি আমরা ভাই করিনি কত কামান শিরি দি চিত বুদিনি আমা প্রান্তি চিত মান বাসে গেল্লা গড়েছি আমরা ভয় করি নি কত কামান শির দি চিত আমামা প্রাঙ্গি দিত বুধিনী মান বাসে গেল্লা করেছি আমরা ভয় করিনি কতব কামান শির চিত বুদিনি আমামা প্রাঙ্গি দিত বুদিনী মান শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাত খুন করিয়াছি দান শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাত খুন করিয়াছি দান এই শির নত করিনি কোথাও উচ্চ রেখেছি জয়নিশা সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর হি দিশু ধাকরে জীবান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর হি দিশু ধাকরে জীবান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর হি দিশু ধাকরে জীবান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বজেও আমরা অমর দৌহি দিশুধা করেছি পান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর দৌহি দিশুধা করেছি পান